Hello guys, welcome back to my channel Ayus Vlog. তো আজকে হচ্ছে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন। তা চলো, আজকে আমরা যাবো পাইকর, একটা উৎসব আছে, তো দেখাবো তোমাদের কি উৎসব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর বেশি কথা বলবো না।
সো গাইস, তো আমি বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ এখানে টোটো তো করে নিয়েছি। তো আমার সাথে বন্ধুগুলো আছে, দেখতে পাচ্ছ এরা হচ্ছে আমার সেই বন্ধুগুলো ছোটোবেলাকার। তো যাই হোক, এদের সাথে আমি যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা পৌঁছে গিয়েছি বাইক করে। তো এখানটা ব্যারিকেড করে দিয়েছে, তো তার জন্য ভেতরে টোটো ঢুকছিল না বলে হাঁটতে হাঁটতে যেতে হচ্ছিলো। তো যাই হোক, তো এটা হচ্ছে মা কালী মন্দির। তো যাই হোক, দেখতে পাচ্ছ কত ভিড় এখানে। তো আমরা এখানে এসেছি, এখানে এসেছিলাম, এখানে তো ভক্তমরা উৎসব। তো এবার আমরা এখানে নদীতে এসেছি। তো এখানে সব ভক্তগুলো আসবে, তো দেখতেই পাবে কীভাবে কী করছি, কাকে ভক্ত বলছি, কেন ভক্তমারা বলছি, তা ভক্তমারা উৎসব কেন বলছি। তো দেখতে পাচ্ছি এখানে কত ভিড় দেখার জন্য মানুষ। তো যাই হোক, অনেকক্ষণ ধরে বসার পর আসছে না, আসছে না, আসছে না করে একবার এক খাপে এলো। তো দেখতে পাচ্ছি ওখানে চারিদিকে মানুষ, এই মানে এইদিকে এই পারে তো খুব কম, ওই পারে একটু বেশিই ছিল। এই পারে ফাঁকা ফাঁকাই দেখলাম যে না, এই ফাঁকা ফাঁকাই দেখতে পাবো ভালো করে। তো দেখতে পাচ্ছি ওখানে এরা হচ্ছে সব ভক্ত মায়ের, তাই এরাই এটা নিয়ে উৎসব। তো এখানে ওরা চান করলো, চান করার পরে এখানে বলে নাকি এখানে ঠাকুর খুঁজে, তা শিব ঠাকুর খুঁজে। তা এখানে প্রথমে চান করার পর একবার মনে হয় মন্দিরে যায়, শিব মন্দিরে। যাই হোক, তা অনেকক্ষণ দেখার পর ওই ঠাকুরটা দেখতে পেলাম না, কেননা আমরা চলে এসেছিলাম। এবার বড় শিব মন্দিরে এলাম, তো এখানে সব ভক্তরা আসবে, দেখতে পাবে কেমন অজ্ঞান হয়ে পড়ে থাকবে। তো দেখতে পাচ্ছি এখানে কতটা ভিড়, ভিড়ের জন্য দেখতেই পাচ্ছিলাম না যে এখানে যারা আছে ভক্তরা আছে তাদেরকে দেখতে পাচ্ছিলাম না। তো যাই হোক, অনেক পর সবাই ওদেরকে ঠিকঠাক করে দিল। এবার ঠিকঠাক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ কেমন কেমন খেপে গেছে, মানে ইয়ে হয়ে যাচ্ছে, মানে ঢাকে মাখের জন্য ওরকম করছে, ঢাকের আওয়াজে। হয় এটা প্রত্যেকবার, এটা 7 দিন না 21 দিন কতদিন এরা না খেয়ে থাকে, এই 7 দিনই মনে হয়, আমি ঠিক জানি না, বলা যাবে না। তা যাই হোক, তা দেখো দেখতেই পাচ্ছ কীরকম হচ্ছে। তা তারপরে তোমাদেরকে দেখাবো যে কি, দেখতে থাকো, সঙ্গে থাকো।
পরিরহিতং সিন্ধুবামাক্ষিযুক্তং বীজন্তে মাতরে তত্ত্রিপুরহরবধূত্রি কৃতং যে জপন্তি তেষাং গদ্যানি পদ্যানি চ মুখকুহরাদুল্লসন্ত্যেব বাচঃ স্বচ্ছন্দং ধান্তধারাধর রুচি রুচিরে সর্বসিদ্ধিং গতানাম।
ঈশানঃ সিন্ধুবামশ্রবণ পরিগতো বীজমন্নান মহেশী দ্বন্দ্বন্তে মন্দচেতা যদি জপতি জনো বারমেকं কদাচিৎ জিত্বা বাচামধীশং ধনদমপি চিরং মোহয়ন্নম্বুজাক্ষি বৃন্দং চন্দ্রার্ধচূড়ে প্রভবতি স মহাঘোর বাণাবতংশে ঈশো বৈশ্বানরস্থ শশধর বিলসদ বামনেত্রেণ যুক্ত বীজন্তে দন্তমন্যদ্ বিগলিত চিকুরে কালিকে যে জপন্তি দ্রষ্টারং ঘ্নন্তি তে চ ত্রিভুবনমপি তে বশ্য ভাবং নয়ন্তি। শ্রীকদ্গন্ধাশ্রদ্ধারাদ্বয়ধরবদনে দক্ষিণে কালিকেতি। ঊর্ধ্বে বামে কৃপাণং করকমলকলে ছিন্নমুণ্ডং তথাধ সব্যে চাভির্বরঞ্চ ত্রিজগদঘহরে দক্ষিণে কালিকেতি। জপ্তৈতন্নাম যে বা তব মনুবিভবং ভাবয়ন্ত্যেতদম্ব তেষামষ্টৌ করস্থা প্রকটিতবদনে সিদ্ধয়স্ত্রম্বকস্য বর্গাদ্দং বহ্নিযুক্তং বিধুরতি বলিতং তত্রয়ং কূর্চ যুগ্মং লজ্জাদ্বন্দ্বং চ পশ্চাৎ স্মিতমুখী তদধস্তদ্বয়ং যোজয়িত্বা মাতর্যে যে জপন্তি স্বরহরমহিলে ভাবয়ন্ত স্বরূপং তে লক্ষ্মী লক্ষ্য লীলা কমলদলদৃশः কামরূপা ভবন্তি। প্রত্যেকং বাদ্বয়ং বা ত্রয়মপি চ পরম বীজমত্যন্তগুহ্যং তন্নাম্না যোজয়িত্বা সকলমপি সদা ভাবয়ন্তো জপন্তি। তেষাং নেত্রারবিন্দে বিহরতি কমলা বক্রশুভ্রাংশুবিম্বে।
তো দেখতেই পাচ্ছ, তো এখানে কাঁধে নিয়ে এসে, তো এটা হচ্ছে ভক্তের মধ্যে প্রধান বা মেন ভক্ত। তা এটা দায় নিয়ে চাপিয়ে নিয়ে আনছে। তো দেখতে পাচ্ছ ওখানে খাড়া ধার, তো সেখান থেকেই চাপিয়ে এনেছে। এটা মায়ের ভক্তিতে সব হয়। তো যাই হোক, তো এটাই নিয়ম যে এখানে ধায়ে করে একদম এখানে পার্বতী মা আছে, সেই পার্বতী মায়ের কাছে যাই, দিয়ে ওখান থেকে নেমে মা খাপাকালীর কাছে আসে, দিয়ে ওখানে আবার জ্ঞান হারায়, দিয়ে ওখানে শান্তি জল দিয়ে আবার জাগিয়ে তুলে দিয়ে তারপর মায়ের কাছে ফুল ফুল চায়। দিয়ে ফুল চাওয়ার পরেই আবার পরবর্তী যেটা উৎসব যে আগুনে ঝাঁপ ঝাঁপ দিয়ে খেলা, মানে আগুনের ওপর দিক হেঁটে বেড়ানো, সেটা হয়। তা দেখতে পাচ্ছ এখানে পার্বতী মায়ের কাছে গিয়েছিলো, দিয়ে পার্বতী মায়ের থেকে আবার ওখান থেকে আসছে, এসে মা খেপাকালীর মন্দিরে যাচ্ছে। তো এবার আমরা শেষ পর্যন্ত দেখতে পাইনি, ওই খেপাকালী তলাতে আসা পর্যন্ত আমি দেখেছি, তার ফুল চাওয়াটা দেখতে পাইনি, কেননা রাত হয়ে গেছিলো এবং আমাদেরকে বাড়ি ফিরতে হবে, ওই জন্যে বাড়ি চলে এসেছিলাম। তো খানিকক্ষণ এখানে থেকে সবাই এলো, এটা দেখার পরে আমরা গেলাম। তো দেখতে পাচ্ছি এখানে সব ছুটে ছুটে আসছে তা বা খেপাকালী মন্দিরের কাছে। তো যাই হোক, তো এখানে আরও ছুটে ছুটে আসছে অনেকে, অনেকে যারা আসতে পারছে না, মাঝখানে আসতে আসতে মাঝখানে অনেকে সেন্সলেস হয়ে যাচ্ছে, তো তখন তাদেরকে ধরে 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 নিয়ে আনছে। তখন দেখতে পাচ্ছ সামনে গিয়ে সামনে আর কি অজ্ঞান হয়ে ওখানে পড়ে যাচ্ছে। তা দূর থেকে এখানে ভিড় ছিল বলে আমি দেখাতে পারছি না, কেননা কাছে গিয়ে সাইডে সরিয়ে দিয়েছে, কেননা যেহেতু ওখানে সব ভক্ত আছে তাদের।
সো গাইস, আমি বাড়ি চলে এসেছি। তো আমার মুখ গালে মুখ চোখে অবস্থা দেখতেই পাচ্ছ, আবির টাবির দিয়ে দিয়েছে ওখানে সবাই। তো এই ভিডিও দেখতেই পেলে যে কেমন কি হলো সব। এখানে আমাদের তো ভক্ত উৎসব বলে এটাকে, ভক্তমার বলে। এখানে সব দেখতে পেলে দায় চাপা এ পা। তা এখানে প্রত্যেক বছরই হয়। তা এটা বিশেষত হচ্ছে যে এখানে 7 দিন যারা ভক্ত হয় তাদের দেখলে তারা 7 দিন উপোস করে থাকে। দিয়ে এবার মায়ের নাম করে আসে, দিয়ে এবার সবাই অজ্ঞান হয়ে যায় আর কি। দিয়ে এবার ওদেরকে এই করতে স্বাভাবিক করার জন্য জল ছিটানো হয়, এই হয়, তারপর গঙ্গা জল ছিটানো হয়, এই করে। এটা প্রথমে যে নদীর ওখানে দেখালাম সেই নদীর ওখানে যায়, দিয়ে ওখানে শিব খুঁজে না কী খুঁজে বলে, তো খোঁজার পরে তারপরে আবার প্রথম চান করে ওই নদীতে, তারপর শিব খুঁজে, খোঁজার পর তারপর আবার শিব মন্দিরে আসে, বুড়ো শিব মন্দিরে। দিয়ে ওখানে আবার একটু অজ্ঞান হয়ে যায়। দিয়ে তারপর ওখানে আবার জল জল ছিটে আবির দিয়ে, যে আবির দেখতে পাচ্ছ এই আবির দিয়ে ওদেরকে অনুমতি দেওয়া হয় যে হ্যাঁ এবার তারা যেতে পারে। তা মহাদেব ওখানে অনুমতি দেওয়া হয়, দেয়। প্রথমে মহাদেবকে আগে জল দেয়, তারপর জল দেওয়ার পর ওখানে। তো যাই হোক, তো এবার তারপরে ওখানে দায়ে চাপানো হয়, দিয়ে ওখান থেকে পার্বতী মায়ের মন্দিরে নিয়ে যাওয়া হয়। দিয়ে তারপর ওখান থেকে এসে মা খাপাকালীর এখানে আবার জ্ঞান হারায়। দিয়ে সেখানে আবার জাগানোর পর মায়ের কাছে ওখানে ফুল চায়। তারপর ওখানে পাশে আগুন আছে, সেই আগুনে ওখানে ঝাঁপ দিয়ে পার হয়। দিয়ে তারপরে ওই আগুনের ওই খেলা করার পরে শেষ হয় আজকের উৎসবটা। তারপরে মায়ের অভিষেক করা হয়, সারা রাত ধরে অভিষেক হয়। তো এরকম ব্যাপার। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে। Tata, bye bye.